আজকে রান্নাটা অদ্ভুত হলেও খেতে অসাধারণ। গরুর মাংস দিয়ে সবজি, ভাবা যায়? আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Make sure to subscribe. কড়াইতে প্রথমে সয়াবিন তেল, তারপরে একে একে সব কিছু। গরুর মাংস এখানে আমি নিয়েছি আধা কেজির একটু বেশি পরিমাণে। দিয়ে দিব প্রেশার কুকারে। আমি প্রেশার কুকারে গরুর মাংসটা সিদ্ধ করে নিচ্ছি, তাহলে সময়টা একটু দ্রুত কাজে লাগাতে পারবো, I mean অন্য কাজে। এখন দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে আদা বাটা, রসুন বাটা, দুটো সম পরিমাণে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তার সাথে যাচ্ছে ওই যে বেসিক সব কিছু, শুকনা মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিচ্ছি জিরা গুঁড়া। আর একটা মশলা দেবো, সেটা কিন্তু এখন না, একদম রান্নার শেষে। সব কিছুকে দিয়ে মাংসটাকে খুব ভালো মতো মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এটা প্রেশার কুকারে হুইসেল আসার জন্য রেখে দিব মিডিয়াম টু লো হিটে। এই আমি পাঁচটার মতো হুইসেল দিয়েছি। আমার বাসায় একটু গরুর মাংস নরম নরম হয়ে গেলেই পছন্দ করে। আমি বলছি এই রান্নাটা এতটাই মজা, চিচিঙ্গা দিয়ে এই গরুর মাংসটা আমি রান্না করছি। ঠিকই শুনেছেন, চিচিঙ্গা গোশ। আমার আম্মা ছোটোবেলা থেকে আমাদের অনেক রকমের ভেজিটেবল দিয়ে গরুর মাংস খাইয়েছে। তার মধ্যে আমার পার্সোনালি দুইটা পছন্দ, একটা হচ্ছে পাতাকপি দিয়ে গরুর মাংস, আর দ্বিতীয় হচ্ছে চিচিঙ্গা দিয়ে গরুর মাংস। আমার আম্মা সকল রকমের ভেজিটেবল দিয়ে এই গরুর মাংসটা করে থাকেন। মানে শুধু কষা ভুনা, কালা ভুনা বা গরুর মাংসের ভাজি, ঝুরা মাংস এগুলো আমরা খাই নাই। আমরা এরকম বিভিন্ন রকমের সবজি মাংস দিয়ে খেয়ে এসেছি, খুবই মজাদার। বাট এগুলো একটু চর্বিওয়ালা বা তেলযুক্ত মাংস হলে খেতে অসাধারণ লাগে। আমি যেহেতু তেল আর চর্বিওয়ালা মাংস পাইনি, যতটুকু আমার কাছে তেল ছাড়া ছিল সেটা দিয়ে আমি করছি। যাই হোক, কথা বলতে বলতে মাংসটাকে আমি হুইসেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এটাকে আমি কষিয়ে তেল উঠিয়ে নিয়েছি। আর চিচিঙ্গাগুলোকে ভালো মতো ছুলে তার আমি কুচি কুচি করে কেটে নিয়ে পানি দিয়ে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। যখন মাংস থেকে তেল উঠে গেছে তখন চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। কষিয়ে নিলে একটা পর্যায়ে এই চিচিঙ্গা থেকে অনেকটা পানি ছেড়ে দিবে। আমি কোনো বাড়তি পানি দিয়ে এটা আর সিটি দিব না। যার প্রেশার কুকারে যেরকম হুইসেল আসে বা যেই হুইসেলে গরুর মাংস সিটি বা সিদ্ধ হয় সেভাবেই সিদ্ধ করতে হবে। আমার পাঁচটার মতো লেগেছিল। আমি এই চিচিঙ্গা আর আলু দিয়েও আরও দুটো সিটি দিয়ে নিব। চিচিঙ্গাটা কষে যখন পানি আসা শুরু করেছে তখন আমি মিডিয়াম সাইজের চার পাঁচটা আলু ছিলে দিয়ে দিচ্ছি। বড় হলে মাঝখান থেকে দুই টুকরা করেও দিতে পারেন। এটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এখন আমি প্রেশার কুকারে হুইসেল আসতে দিয়ে দিব। এই যে কথা বলতে বলতে বা তাড়াহুড়ো করতে করতে আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পানি এসেছে। এখন দিয়ে দিলাম সেই গরম মশলার গুঁড়াটা। দিয়ে পুরো পানিটাকে শুকিয়ে নিলেই একদম তৈরি হয়ে গেল মজাদার সবজি দিয়ে গরুর মাংস। এটা খেতে সত্যি অসাধারণ লাগে। এটা আমার ছোটোবেলার রেসিপি, আমার আম্মার হাতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ট্রাই করে দেখতে পারেন। কষা ভুনা, কালা ভুনা এগুলোর বাদেও সবজি দিয়েও কিন্তু গরুর মাংস খাওয়া যায়। আল্লাহ হাফেজ, টাটা।